প্রত্যেকেই পুরোধার অভিনেতা এবং যে বিষয় নিয়ে ছবি, শুধু একটি বিষয় না, বিভিন্ন বিষয় ধরা হয় এই ছবিতে। তো এই ছবি দেখে যদি মানুষ আর একটু বেশি ভাবে তাহলে ভালো হবে। সিনেমা দেখার ঠিক পরের মুহূর্তেই সিনেমা কেমন লাগলো এই বলার মেধা আমার নেই, তবে আমার মনে হয় সিনেমাটা মানুষকে ভাবাবে।
অসাধারণ ছবি, দুর্ধর্ষ ছবি হয়েছে। এরকম ছবি আমি দেখিনি কখনো। মানে আমি যা দুটো ছবি দেখা আমার, 12 Angry Men and Ruka তো ফয়সলা, ওটা কিন্তু ওই ছবিগুলো এটা উতরে গেছে, তার থেকে উপরে চলে গেছে মনে হচ্ছে। তো সেখানে সৃজিতকে পুরো ক্রেডিটটা দেবো। আর এটা একটা অ্যাক্টার্স ডিলাইট, মানে একটা সাংঘাতিক ব্যাপার। অ্যাক্টারে যেরকম রোল চায়, এটা হচ্ছে সেই রোল সৃজিত দিয়েছে।
তা সত্ত্বেও সিনিয়র, মানে বেশিরভাগ সিনিয়র। তো ফিনিশ করেন তুমি খুব ভালো লাগছে। আশা করি।
সময় জুড়ে অভিনয় করা, কিন্তু চরিত্রগুলো খুব আলাদা আলাদা, বা সেইটা দর্শকরা দেখছেন, সেটা অ্যাপ্রিসিয়েট করছেন, সেটা আমার খুব ভালো লাগছে।
এটা ভালো। আমি কি বলবো?
ইন্টারেস্টিং, মন দিয়ে দেখা উচিত, মন নিয়ে দেখা উচিত। মিস করেছি এই কারণে, কারণ এই সিনেমাটা একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র আমার করবার কথা ছিল, সময়ের জন্য করতে পারিনি। কিন্তু যারা প্রত্যেকেই পারফর্ম করেছেন, আমার পছন্দের একটা এবং ব্রিলিয়ান্ট পারফরমেন্স করেছে। Thanks to Srijit Mukherjee and Sri Venkat Studios.
খুব ভালো লেগেছে, অনেক দিন পরে। Must watch film, must watch film. কিছু কিছু ছবি থাকে যেটা আমাদেরকে ভাবাবে, এই ছবিটা সেটা। এবং আমার একটা আক্ষেপ ছিল যে আমাদের বাংলায় হয়তো, কথাটা বলছি, কে কীভাবে নেবেন জানি না, হয়তো রাজনৈতিক ছবি তৈরি হয় না, এটা কিন্তু একদম আদ্যোপান্ত রাজনৈতিক একটা ছবি। দেখুন, প্লিজ দেখুন, মাস্ট ওয়াচ মুভি।
একটু আগেই জানালে সব আমার।